জামালপুরে ঝিনাই নদীতে ডুবে সহোদর ভাই বোন সহ তিন শিশুর মৃত্যু, দুই শিশু নিখোঁজ। জামালপুর থেকে আবুল কাশেমের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে গোসল করতে গিয়ে সহোদর ভাই বোন সহ তিন শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছে আরও দুই শিশু। শুক্রবার একত্রিশ অক্টোবর বিকেলে উপজেলার চর ভাটিয়ানি এলাকায় এ ঘটনা ঘটে। জামালপুর ফায়ার সার্ভিসের টিম লিডার রফিকুল ইসলাম জানান, শুক্রবার বিকেলে মাদারগঞ্জ উপজেলার সিধুলি ইউনিয়নের চর ভাটিয়ানি এলাকায় ঝিনাই নদীতে গোসল করতে যায় ছয়জন শিশু। গোসলের এক পর্যায়ে পানিতে ডুবে নিখোঁজ হয় পাঁচ শিশু। অপর শিশু ইয়াসিন সাঁতরে তীরে উঠে আসে। খবর পেয়ে জামালপুর ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে গিয়ে তিন শিশুর মরদেহ উদ্ধার করে। নিহতরা হল চর ভাটিয়ানি এলাকার দুদু মিয়ার সন্তান সহোদর ভাইবোন আবু হাসান ও মরিয়ম এবং সরিষাবাড়ি উপজেলার বাউসি এলাকার নূর ইসলামের মেয়ে। এছাড়াও পার্শ্ববর্তী কাজিয়াবাড়ি এলাকার আজাদের মেয়ে কুলসুম ও একই এলাকার বৈশাখী নামে এক শিশু এখনও নিখোঁজ রয়েছে। রাত হয়ে যাওয়ায় ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার অভিযান স্থগিত করেছে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাইফ পানিতে ডুবে শিশু মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে।
আমি Mohammad Rafiqul Islam, fire service civil defence Jamalpur. আজ দুপুর বিকেল চারটা চারটার সময় মাদারগঞ্জ শিবুলি গ্রামে সাত নং ইউনিয়নের শিবুলিয়া গ্রাম চর বাটিয়ালি ঝিনাই নদীতে একটি দুর্ঘটনা ঘটে। পাঁচ পাঁচ ছয় জন বাচ্চা ওইখানে গোসল করতে নামে। গোসল করতে নামে যে পাঁচজন নিখোঁজ হয় এবং একটি বাচ্চা উঠে এসে মেসেজ দেয়। আমরা সংবাদ পেয়ে অতি দ্রুত এসে পাঁচটা দশে দশে কাজ কাজ আরম্ভ করি এবং দশে কাজ আরম্ভ করে পাঁচটা তেতাল্লিশ মিনিটের সময় দুটি লাশ পাই এবং পাঁচটা তিপ্পান্ন মিনিটের সময় আরেকটি আরেকটি মৃতদেহ আমরা উদ্ধার করতে সক্ষম হই। পরবর্তীতে আমরা সন্ধ্যা সাতটা বিশ পর্যন্ত কাজ চলমান রাখি। রাত্রি হওয়ার কারণে আমরা এখন কাজ আপাতত স্থগিত স্থগিত করেছি। আগামীকাল সকাল থেকে আবার আমাদের কার্যকলাপ আরম্ভ করিব। আসসালামু আলাইকুম।
আচ্ছা, যে তিনজন উদ্ধার করেছে তিনজনের নাম কি কি?
নাম বলো তো, নাম বলো।
একজন হলো পলি আক্তার, একজন হলো আবু
তুমি তুমি বলো, ফার্স্টেতে বলো,
আবু হোসেন, আরেকজন হলো সাইবা আক্তার।
প্রথম বলো।
বলেন নাম। পিতা মাতার নাম সহ বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো তুমি, প্রথম প্রথমটা বলো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।